শুনেন, যেদিন আন্দোলনে গেছিলাম আর পিছিয়ে থেকে গোলাগুলিটা শুরু হয়েছিল, সেদিন আমরা আমি ধরেই নিছিলাম যে শেষ, আব্বা মুল্লাগার দেয় হইতো না, লাইফ এনে শেষ, দেশের লেগে গেছি, ঠিক আছে। কিন্তু এখন যে বাচ্চা রয়েছি মনে হইতেছে ভুল হয়েছে, এদিন মরে গেলে ভালো আসলো, কারণ এখন কইতে শরম লাগে আন্দোলনে আমিও আসলাম। কারণ আমাদের আমরা যারা নিয়ে আশা করে বসাইছি যে তারা আমরা স্বাধীনতা দিব, গণতন্ত্র দিব, তারা আমরা এখন স্বাধীনতা দিছে দুই হাজার টাকার বেশি লগে রাখবেন না, দুই হাজার টাকা বেশি নিয়ে লগে রাখবেন না, সন্ধ্যার পরে পুরুষ মানুষ ছাড়া ঘর থেকে বেরোবেন না, তারপরে স্বর্ণের গয়না পরে বেরোবেন না। তারা আমরা উপহার দিছে পাঁচ ঘন্টা আটচল্লিশটা ধর্ষণ, অগণিত ছিনতাই। এমন এলাকা শরম লাগে। আমার দাদি একটা কথা কইতো, বালার লাইগা করলাম দারু, দারু হইলো ছেল্লারু, এখন তারা হইয়া গেছে আমরা কাছে বিষের লাড়ু। এখন শরম লাগে।
দেখেন ভিডিওটা অনেক লং, এই কারণে দেখাইলাম না। আমি গতকালকে একটা নিউজ দেখাইছিলাম বা একটা আপনার নিউজের যে রিপোর্টার ছোট ছোট পার্টগুলো আমি স্ক্রিনশট মেরে আপনাদেরকে দেখাইছিলাম। ওই ছোট ছোট পার্টগুলোতে শুধু এক ঘন্টা, মানে এক ঘন্টাতে আমি ফেসবুক ইউজ করছি, ওই ফেসবুকে কয়েকটা নিউজ আসছে, ওইগুলো স্ক্রিনশট দেখাইছি। দেখেন ওই এক ঘন্টার স্ক্রিনশটে বা ওই এক ঘন্টার নিউজে আমি যেটা দেখলাম, আমি যদিও কোন আপনার ইয়ে নিয়ে ঘাটাঘাটি করি না, নিউজ নিয়ে বা ইয়ে ইয়েগুলো নিয়ে ঘাটাঘাটি করি না, কিন্তু যে এক ঘন্টাতে যেটা দেখলাম আর এই সমন্বয়কের কথায় যেটা দেখলাম, এটা থেকে আপনাদের কি বোঝা যায়? দেশ খুব সুন্দর চলতেছে ভাই, ভয় হয়। আমারও মা বাপ আছে, আমারও আমারও দেশে মা বাপ ভাই বোন রেখে আসছি। বর্তমানে যেই আহাজানি রাহাজানিগুলো চলতেছে, এগুলো থেকে কবে আমরা মানে মুক্তি পাবো এটা বলতে পারেন? কবে আর কবে? ছয় মাস তো শেষ, স্বাধীন বাংলাদেশ তো দিবেন বলছেন আপনারা, কোথায় আপনাদের স্বাধীন বাংলাদেশ? ওই যে সমন্বয়ক যিনি বলছেন এখন, ওইটা এটাই দিছেন আপনারা না? চব্বিশ ঘন্টায় সতেরোটা আপনার ধর্ষণ, আহা কোথায় আমাদের আমাদের এখন আমার মনে হইতেছে, মানে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি বলতেছি, আমার মনে হইতেছে যে মানে বাংলাদেশে জন্ম নেওয়াটাই আমাদের ভুল হয়েছে। মানে আমাদের জন্ম আমাদের বাংলাদেশে না হয়ে যদি, খুব খারাপ লাগে বুঝছেন, মাঝে মধ্যে এই কথাগুলা মানে বলিও মুখ বন্ধ করে ফেলি, কি বলবো বলেন। আমরা বাইরের দেশে যখন এই কথাগুলা বলি বা আমরা আমাদের, আমি গতকালকে ভিডিওতে বলছিলাম যে আমি ভিডিওগুলো পারলে এক সপ্তাহে আমি একশোটিরও বেশি শেয়ার করতে পারতাম, কিন্তু আমি শেয়ার করি নাই শুধুমাত্র আমার দেশের ভাবমূর্তি নষ্ট হবে বিদায়, যাতে একটা মানুষ এই দেশে যারা আমাদের সাথে জয়েন আছে, আমি আমরা যেহেতু দেশের বাইরে থাকি, যারা আমাদের দেশে আমার সাথে জয়েন আছে তারা নিউজ ফিডে দেখে হঠাৎ করে যদি আমাদের আমাদেরকে দেখায় বাংলাদেশি তুরস্কের অনেক মানুষ আপনার আমাদের দেশে ঘুরতে যায়, তারা আমাদেরকে বিভিন্ন আপনার রোড ঘাট কাঁচরা মাছরা এগুলো আমাদেরকে দেখায় যে দেখ তোদের দেশ কি।
এভাবে যদি আমরা যদি এই জিনিসগুলো শেয়ার করি, তাদের নিউজ ফিডে যদি যায়, তারা যদি দেখে আমার এই ফেজটাতে আমি কেউ নাই, মানে বিন্দেশি কেউ নাই, শুধুমাত্র বাংলাদেশের মানুষ আছে, এই জন্য আমি এই এই ফেজটাতে এই এই কারণে এই কথাগুলো শেয়ার করি। কিন্তু আমার ভেরিফাই ফেজ বা আমার পার্সোনাল ফেজ, ফেসবুক পেজ যেটা, ওইটাতে কেউ নাই, শুধু এদেশি কয়েকটা মানুষ আছে বা যারা যারা পরিচিত বাংলাদেশের যারা আমার রিলেটিভ বা বন্ধুবান্ধব আছে তারা আছেন। সো এদেশি যারা আছেন তাদের নিউজ ফিডে যদি এই নিউজটা যায়, তা পরবর্তীতে কালকে আমাদেরকে এসে দেখাবে যে দেখ দেখ তোদের দেশে কি পরিস্থিতি, এত কাঁচরা দেশে তোরা বসবাস করস। অলরেডি বলে ফেলছে বাংলাদেশের মানে রোডঘাটের পরিস্থিতি, আপনার ডাস্টবিন পরিস্থিতি বা বিভিন্ন ফাই পরিষ্কার পরিস্থিতি দেখে তারা আমাদেরকে বলে ফেলছে এই কথা। আর মানে এগুলো দেখলে তো তারা কি বলবে বলেন, কি বলবে আমাদেরকে, কিভাবে নিবে বলেন? হ্যাঁ, আমরা কবে মানুষ হব বাঙালি হিসেবে বলেন? এই জাতিকে আমি আল্লাহর কাছে চাইতেছি, এই জাতিকে সুন্দর একটা সমাজ যদি আল্লাহ আমাদেরকে উপহার দিত, এই কাজটা সমাজ থেকে যদি আমরা নিরাশ পাইতাম, আল্লাহর কাছে এই জিনিসটা চাইতেছি। আপনারাও চান এমন কিছু যাতে আল্লাহ আমাদেরকে সুন্দর স্বাভাবিক একটা সমাজ দেন। এই সমাজে আর আমরা বাঁচতে পারতেছি না। এ না সে, সে না এ, এ আসলে সে, এ সে আসলে এ, মানে খাওয়া খাওয়ির মধ্যে একটা যাইতেছে আমাদের বাংলাদেশ। কবে নিরাশ পাবো আমরা এই মানে খাওয়া খাওয়ির মধ্য থেকে? যেভাবে আপনার একটা ভিডিও দেখলাম সকালে, মানে গা শিহরণ দিয়ে উঠছে এই ভিডিওটা দেখার পর। একটা পুলিশ কনস্টেবল না অফিসার বলতে পারি না, তার হাতে ছোট একটা বাচ্চা, ওই যে অলিগলিতে থাকে না আপনার মাদক টাদক নিয়ে ফোলাফাইন নিয়ে ফিটাফিটি করে, ওইরকম একটা ফোলা হ্যান্ডকাপ পরাইছে হাতে, ওই পুলিশটারে একটা এআই নিয়ে গেছে, একটা নিরিবিলি জায়গা নিয়ে গেছে, নিরিবিলি না কত মানুষ সেখানে, মানে একটা বিল্ডিংয়ের নিচে নিয়ে গেছে, ওইখানে নিয়ে সাফাতি উঠাইতেছে, আবার তার সাথে মুখে মুখে তর্ক করতেছে, পরবর্তীতে হ্যান্ডকাফ খুলে দেওয়ার জন্য জোর জবরদস্তি করতেছে, হ্যান্ডকাফ খুলে দিতেছে, দেরি হইতেছে, ওকে এভাবে মাথা দিয়ে মারতেছে পুলিশটাকে, একটা ছোট বাচ্চা। আমি অবাক হয়েছি, কোথায় গেছে আমাদের বাংলাদেশ। আল্লাহ হেফাজত করো আমাদের বাংলাদেশ। সবাই এই ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।